হাই বন্ধুরা, আমি দেবব্রতী। আজ যাচ্ছি বারুইপুরের মিলন মেলা দেখতে। আমি, আমার হাজব্যান্ড আর ওইদিকে আমার দাদা বৌদি। এই তো আমার দাদা বৌদি, আমার ছোট্ট ভাইঝি, আর আছে বৌদির ভাইয়ের বউ। আমরা সবাই চলে এসেছি প্রায়। দেখো আমাদের পাখি রানীকে কত মিষ্টি লাগছে, তাই না? দাদা বৌদি সবাই একসাথে। আর এইদিকে আমরা দেখো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, সেই জন্যই এত সোয়েটার টুপি সমস্ত কিছু চাপাতে হয়েছে। আর পাখি রানীর কিন্তু খুবই আনন্দ হচ্ছে, তোমরা দেখে আশা করছি বুঝতে পারছো, তাই না? কি মিষ্টি লাগছে, তাই না? বাবা আর মেয়ে একসাথে, আর এদিকে মা। দেখো আমরা হেঁটে চলেছি মেলার উদ্দেশ্যে, আর ভাবছি কখন পৌঁছাবো। আর বন্ধুরা জানো তো, বারুইপুরের জিনিসপত্র এতটাই সুন্দর, আমাদের মন কেড়ে নেয়, নজর কেড়ে নেয়। রাস্তার দুপাশের দোকানগুলোই এত সুন্দর সুন্দর দেখতে জিনিস পাওয়া যায়, আর অনেক কমেও পাওয়া যায়। দেখো আমায় কেমন লাগছে। আর ওই দেখো আমাদের মিলন মেলা ওখানে হচ্ছে। আর সফট টয়েসগুলো দেখো খুব সুন্দর না, খুব কিউট লাগছে। আমরা প্রায় চলেও এসেছি। দেখো মেলার যে গেটটা, মিলন মেলা, বারুইপুরের একটি প্রচুর বড় মেলা, যেখানে আমাদের টিকিট কেটে ঢুকতে হয়। দেখো খুবই সুন্দর, যতটা সম্ভব তুলে ধরবার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যারা এই মেলাতে একবারও আসোনি, আমার তাদের উদ্দেশ্যে পারলে একবার অন্তত ঘুরে যেও, দারুণ লাগবে। আর এইদিকে আমার হাজব্যান্ড টিকিট কেটে নিয়েছে। আর দেখো আমরা সবাই একটু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করছি। এগুলোই তো স্মৃতি, তাই না? এগুলো রয়ে যাবে স্মৃতির পাতায়। আর আমরা দুজন, আমার বর তো একদম ফটো ভিডিও কিছুই তোলে না, তো আমার পাল্লায় পড়ে বেচারা মাঝে মাঝে একটু হলেও নাজেহাল হয়ে যায়। দেখো আমরা মেলায় প্রবেশ করছি, ঢুকে পড়েছি। দেখো প্রচুর দোকান, প্রচুর দোকান, অনেক কিছু পাওয়া যায় প্রচুর কম দামে, সুন্দর সুন্দর জিনিস। এগুলোর জন্য অবশ্যই তোমাদের আসতে হবে। আর মেলা হয় প্রায় এক মাস ধরে, প্রচুর বড় মেলা। দেখো আমরা তো ভাবছি কোন দিকে দেখব আর কোন দিকে দেখব না, ভেবেই কুল পাচ্ছি না। বৌদি আমরা যে যার মতন কেনাকাটি করতে শুরু করে দিয়েছি। দেখো এগুলো দেখো, বুটিকের অনেক কালেকশন রয়েছে, শান্তিপুরীর শাড়ি, কাঁথা স্টিচ শাড়ি, সমস্ত রকমের জিনিস, কাঠের তৈরি আসবাবপত্র, বিভিন্ন শৌখিন জিনিস। দেখো কত সুন্দর দেখতে বানানো, সত্যি দেখলে মন কেড়ে নেয়, নজর কেড়ে নেয়, তাই না? শিল্পীদের হাতের অসাধারণ কাজ, দক্ষ শিল্পীদের হাতে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল, মনে হচ্ছে যেন আমি কোথায় এসেছি, ফুলের বাগানে চলে এসেছি।
মানে কোন ফুলের দিকে তাকাবো আর কোনটার দিকে তাকাবো না ভেবে আমি কুলকিনারা কিছুই পাই না। জাস্ট ওয়াও, অসাধারণ। এমন সুন্দর সুন্দর জিনিস পেতে গেলে অবশ্যই তোমাদের আসতে হবে বারুইপুরের মিলন মেলায়। মনে রাখবে তোমরা, সামনের বছরে অবশ্যই সবাই পরিবারের সাথে চলে এসো, আনন্দ করো, মজা করো। এমন সুন্দর একটা মেলা যা সবারই মন ছুঁয়ে যাবে। জাস্ট ওয়াও। দেখো ফুলের কালেকশানগুলো এত সুন্দর, এত সুন্দর, জাস্ট আমাদের কল্পনার বাইরে। সব রকমের ফুল, সমস্ত কিছু গাছ এখানে রয়েছে, মানে কৃত্রিম যেগুলো হয়। দেখো আমার তো টোটালি দেখা হয়ে গিয়েছে। এইবার চলে এসেছি দেখো কাঠের তৈরি অসাধারণ জিনিস, কত সুন্দরভাবে বানানো হয়েছে। দেখো র্যাক টাইপের এইগুলো ফুলদানি, তোমাদের নিজেদের জিনিস তোমরা রাখতে পারবে। আর এগুলো দেখো সবজি কাটার জন্য ঝুড়ি, সমস্ত কিছু। এগুলো কিন্তু ইউজ করাও খুব ভালো, তোমরা জানো প্লাস্টিকের বদলে যদি কাঠের জিনিস ব্যবহার করা যায়, এটা আমাদের পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য ভালো। আর এই শাড়িগুলো দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর শাড়ি কাঁথা স্টিচের, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এর দামও কিন্তু তেমন, কারণ শিল্পীরা নিজেদের হাতে অনেক দিন ধরে এই সমস্ত কাঁথা স্টিচের শাড়িগুলো বানিয়েছে, তো সেখানে তো দাম তো নিতেই হবে, তাদের পরিশ্রমের একটা পারিশ্রমিক মূল্য বলে আছে কিছু, তাই না? আর এই জিনিসগুলো দেখো, বুটিক কালেকশান, ইউনিক কুর্তি, কুর্তা, মেয়েদের ছেলেদের সমস্ত উভয়দেরই কালেকশান রয়েছে। কোনটা ছেড়ে কোনটা নেবে, যেটা পরবে সেটাই কিন্তু তুমি হয়ে উঠবে একদম অদ্বিতীয়। দেখো চলে এসেছে সফট টয়েসের দোকানে। দোকানগুলোয় জিনিস যেগুলো আছে না, মানে খুবই সুন্দর, খুব সুন্দর। তোমাদের সামনে তো সেই জন্য তুলে ধরছি, তোমরা দেখছো আর আশা করছি তোমরা বুঝতে পারছো এত সুন্দর সুন্দর জিনিস। আর পুতুলগুলোও দেখো, আমিও কিনে নিয়েছি। আমি তো প্রচুর প্রচুর কিনতে ভালোবাসি, মানে এত জিনিস কিনে ফেলি আর রাখবার রীতিমতো সেভাবে জায়গা নেই, এই হচ্ছে কথা। দেখো পুতুলটা দেখো কেমন হয়েছে, কোরিয়ান ডল, আমার খুবই ভালো লাগে। আর আমি সেই দুর্গাপুজোর আগে থেকে মানে দু এক বছর ধরে এই কোরিয়ান ডলগুলো দেখছি আর কিনবো কিনবো মনে করছি, কেনা হয়ে উঠছে না। মেলায় এসে একটা কিনে ফেললাম। দেখো এগুলোও সুন্দর লাগছে, একটা কিনবার পরও তাও মন মানে কি বলবো চাইছে আরও কিনে ফেলি, কিন্তু অত কিনে তো লাভ নেই, তাই না? দেখো এগুলোও দেখাচ্ছি, কেমন লাগছে তোমাদের কালেকশানগুলো, কেমন তোমরা কিন্তু জানাবে। আর ব্যাগ, ব্যাগ নিয়েও কথা হবে না, মানে কি চাই তোমাদের, যা খুঁজবে তাই পাবে। আর এই ব্যাগগুলো দেখো, এত সফট, এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। দেখো আমার তো এটা ছেড়ে যেতেই ইচ্ছা করছে না, এটাকে যেন মনে হয় কিনেই নি। আর দেখো কেমন লাগছে বলো, এই কালারটাও সুন্দর, কিন্তু এই কালারগুলোর প্রতি যত্ন নেওয়া খুব দরকার। আর এই কালেকশানগুলো দেখো, কানের আছে, আংটি রয়েছে, হার রয়েছে, সমস্ত কিছু মেয়েদের সাজুগুজুর জিনিস দেখো। আর এইদিকে দেখো ঠাকুর, কেমন লাগছে বন্ধুরা বলো, সুন্দর না? এই সমস্ত জিনিস যারা বিক্রি করে, এই সমস্ত শিল্পী, এনাদেরও কিন্তু নিজেদেরও মন অনেকটাই ভালো থাকে, ফুরফুরে থাকে এত সুন্দর কাজের সাথে নিজেদেরকে যুক্ত করে রাখবার জন্য, তাই না? দেখো খুবই সুন্দর। আর এই দেখো খাওয়া দাওয়া চলছে, dosa, idli, chowmein, momo, phuchka, egg roll, আচার, পিঠে, কি নেই মেলাতে, সব পাবে এক ছাদের নিচে। দেখো নাগরদোলা, এই নাগরদোলাগুলো আমি চড়ি না, চড়া হয়ে ওঠে না। তোমরা কারা চড়ো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা তাই একটু দেখছি। আমার এই যে হাজব্যান্ড, তোমরা দেখতেই পাচ্ছ, আদিত্য, আর আমি দেবব্রতী। দেখো কেমন লাগছে বলো, ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। আর কোন কোন জায়গা থেকে তোমরা ভিডিও দেখো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থেকো। আর এটা দেখো জলপরি আছে, এর মধ্যে জলপরি শো হচ্ছে, এটাও কিন্তু অনেক মানুষজন লাইন দিয়ে দেখছে। বেশ অনেকটা টাকারই টিকিট রয়েছে। আর একটু তোমাদের দেখিয়ে দিই জাস্ট, দেখো সবাই কিন্তু মেলাতে এসে খুব এনজয় করছে, সেই জন্যই তো প্রত্যেক বছর সবাই চলে আসে, যারা একবার আসে। এটা নিয়ে আমরা দ্বিতীয়বার এলাম, আমাদের দারুণ লাগলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। একটু দেখে নিচ্ছি কাপ প্লেট সমস্ত কিছু দেখো, জিনিসগুলোকে দেখো, চোখ সরানো যাবে না, এতটাই সুন্দর, মানতে হবে এটা। দেখো বাচ্চারা এনজয় করছে। আজকের মতন এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে তোমরা বন্ধুরা।